তো দেখতেই পাচ্ছেন কত জোরে বৃষ্টি পড়তেছে। আমরা এখানে আসছিলাম সেন্টারটাকে একটু ভিজিট করতে, এখানে এসে দেখি যে মুষলধারে বৃষ্টি। আমরা এখনো লাঞ্চ করি নাই। যাই হোক, বৃষ্টিটাকে এনজয় করছি, বৃষ্টি শেষ হলে লাঞ্চে যাব। স্টেজ দিব এদিকে না?
যত যা করার এই কয়েকদিনে কইরা লইও। আসসালামু আলাইকুম ভাই।
রান্না বান্নার কাজ কিন্তু চালু হয়ে গেছে। না না উড়া দুরা এটা মনে হয় এই জায়গায় লেগে যাবে।
ও এটা তো লেগে যেতে পারে। আস্তে আস্তে আস্তে।
এই গাড়িতে যা যা জিনিস আছে এর মাধ্যমে কিন্তু উপরে স্টেজটা করা হবে, বাট এখানে আনফর্চুনেটলি এটা ঢুকতে পারবে না, because এটার যে হাইট, এই হাইট এটার থেকে কম, মানে এই জন্য এটা আটকে যাবে, আটকে যাওয়ার কারণে ঢুকবে না। সো এখান থেকে গাড়িটা খুলে বৃষ্টির মধ্যে জিনিসপত্রগুলো নিয়ে উপরে নিচে যেতে হবে। এখানে মোটামুটি স্টেজের কাজ চলছে। স্টেজের কাজ আর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে আনুমানিক কমপ্লিট হয়ে যাবে। আর এখানে সাউন্ডের যে কাজ, এখানে আসলে কাওয়ালির যে সেট আপ এটা বসবে। তো আসছি কেরানীগঞ্জের জিঞ্জিরা বাজারে, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে একটু ঘি এবং জিলাপি। যাই হোক, জিলাপি আগে অর্ডার দেওয়া ছিল, এখন জাস্ট ডেলিভারিটা নিব। সো দেখা হচ্ছে হলুদের মঞ্চে। এই হচ্ছে সেলফি বুথ। তো স্টেজ মোটামুটি রেডি হয়ে গেছে, বর চলে আসছে এবং বর কিন্তু খুবই এক্সাইটেড। অনেকদিন পরে অনেক বন্ধুর সাথে সেদিন দেখা হয়েছিল অর্জুর গায়ে হলুদ উপলক্ষে। অর্জুন ইউনিভার্সিটির ফ্রেন্ডগুলোও আমাদের খুব কাছের ফ্রেন্ড হয়ে গিয়েছিল, because আমরা সাজেকে গিয়েছিলাম। তো তুর্য ভাই এখানে কেকটাকে আনবক্সিং বা আনপ্যাক করছিল। হলুদের যাবতীয় সামগ্রী কিন্তু চলে আসছিল এবং হলুদের দেওয়ার জন্য প্রস্তুত। আন্টি আঙ্কেল তারা একসাথে বসে গিয়েছে এবং তাদের যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এবং আমাদের হাজব্যান্ড বা জামাই কিন্তু খুবই একদম সেটেল হয়ে দাঁড়ায় ছিল, পোস্ট টোস্ট মারতেছিল। আমার সব বন্ধু বান্ধব এখানে সেখানে ঘুরতেছিল। আমাদের এখানে পুরান ঢাকায় আসলে হলুদ একটা ব্যাপক বড় সড়ো একটা প্রোগ্রাম হয় আর কি। আগে আর যখন ছোট ছিলাম তখন অনেক এক্সাইটেড থাকতাম যে কার হলুদ আসবে, কবে হলুদ আসবে এবং কিভাবে আমরা নাচানাচি করবো, সারা রাত জাগবো। মোরসালিন ফ্রেন্ডটা আমার একটু ছবি টবি তুলতে পছন্দ করে ইদানিং আর কি। গ্যালাক্সি S24 Ultra তার নিউ ফোন, সবাই তাকে কংগ্রেচুলেশনস দিবেন। বন্ধুটা কিন্তু ভালোই ছবি তুলে। আর তার মধ্যে আমরা সবাই গ্রুপ ছবি তুলে ফেললাম। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে রাকিব আমাদের ফ্রেন্ড, ও কিন্তু আসে নাই। আসে নাই বলতে ও একটা কোনো মিসকমিউনিকেশনের জন্য ও আসে নাই। যাই হোক, ফোন দিচ্ছিলাম, ট্রাই করতেছিলাম, বাট সে ফোনটা রিসিভ করে নাই। ও ভাবতেছিল যে আমরা মজা করতেছিলাম। অর্জুর সাথে তার তিনটা শালি কিন্তু চলে আসছে এবং ছবি টবি তুলতেছিল।
কি করব? আমার বাজান ইসমাইল, ওকে দেখে আমি খুবই এক্সাইটেড থাকি সবসময়। আমার সাথে সে মানে মজা করার চেষ্টা করে, কিন্তু আমি মজা করতে দেই না। আমার বন্ধু ইসমাইল, সে খুব ভালো একটা মানুষ। সবাই দোয়া করবে যেন ইসমাইল ভালো একটি পাত্রী পায়। তো তুর্য ভাই, যিনি এই হলুদে অনেক কষ্ট করেছেন এবং সকাল থেকে বাজার সদাই এভরিথিং তিনি করেছেন, তার মাথায় অনেক পেরেশানি ছিল এবং দিন শেষে তার ভাইয়ের হলুদটা কিন্তু ভালোভাবে হচ্ছে, এটা অনেক বড় একটা বিষয়।
আজকে আমার এই বন্ধুটারই হলুদ, বিয়ের থেকে সে বেশি আজকে এক্সাইটেড।
Thank you.
তোমার কেমন লাগছে তুমি আজকে এই দিনটা, কেমন লাগছে অনুভূতিটা?
সবারই জীবনে একবার হইলেও বিয়ে করা উচিত।
একবার হইলো মিনিমাম।
মিনিমাম।
ঠিক আছে, যারা একবার করেছেন মিনিমাম তাদের জন্য সুসংবাদ বয়ে এনেছে আমার এই বন্ধু অর্জ।
Thank you.
তারা আজকে প্রথমবার বিয়ে হচ্ছে, সবাই তার জন্য দোয়া করবে। জামাই হওয়াটা খুব সহজের কিছু না, এটা খুব পেইনফুল একটা বিষয়। এতগুলো মানুষ তাদের ছবি তুলে কি করে না করে আমি বুঝি না, আমি নিজেও যা করতেছি আর কি। আর বন্ধুটা আজকে অবস্থা বেগতিক।
বন্ধু বান্ধব অনেকেই সেদিন আসছিল, সবার পাঞ্জাবির কোট ছিল সাদা পাঞ্জাবি। আমার কাছে সাদা পাঞ্জাবি না থাকায় আমি আমার সাদা পাঞ্জাবি পরতে পারি নাই, সেটার জন্য অর্জ আমি দুঃখিত।
আমাদের এদিকে হলুদে বিয়ের থেকে আসলে বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন যে কত ব্যাকগ্রাউন্ড নয়েজ। একটু পরে কাওয়ালি শুরু হবে, সেখানে অনেক বেশি জোরে গান গাওয়া হবে। আমার আজ পর্যন্ত এগুলো ভালো লাগে না, আর কানে প্রচুর ব্যথা হয়।
জিঞ্জিরা বাজারে যে একটা মজার ফুচকা রয়েছে, সেই ফুচকাকে আসলে এই বিয়েতে আমন্ত্রিত করা হয়েছিল এবং তারা কিন্তু এখানে ফুচকা এবং চটপটি প্রেজেন্ট করেছিল। তো তার সাথে আমার খুব ভালো পরিচয়, সে আমাকে ভালোভাবে চেনে এবং তার ফুচকার আসলে আমি বহুত বড় একটা ফ্যান। যাই হোক, সে খুব সুন্দরভাবে, আমি যখন গিয়েছিলাম সব কিছু খুব সুন্দরভাবে কাটাকাটি করে আমাকে দেখাচ্ছিল এবং আমার ভিডিও করার জন্য সে খুব আমাকে ইন্সপায়ার করছিল এবং তারও ভালো লাগে ভিডিওতে আসতে এবং সে আমাকে ইনভাইট করেছিল, আমি তার দোকানে যেতে পারি নাই। যাই হোক, আমরা সবাই খেতে বসেছিলাম এবং খেতে খেতে আমার বাজানের সাথে আমি বসেছিলাম। আমার বাজানটা সেদিন খুব ভালোই খেয়েছিল এবং সে খুব এক্সাইটেড ছিল সব কিছু মিলে আর কি, তার পাগল ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালো লেগেছে এবং সব বন্ধুবান্ধব যখন আমরা একত্রিত হই দিনটা খুব ভালো কাটে এবং সব কিছুই খুব সুন্দরভাবে হয়েছে। এবং স্পেশাল thanks to Turjo ভাই এবং সকল বন্ধুবান্ধব যারা অনেক দূর দূরান্ত থেকে এসছে এবং সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখলেন এবং আমার কথাগুলো গপ গপ করে শুনলেন। এবং এখন আমরা কাওয়ালি এনজয় করি, তারপরে আমি ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है वो भी तेरा बच के चलिया तू चलिया चलिया तू चलिया चलिया तू चलिया सा समंदर हो जा, मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं, मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं, मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं, मैं दुनिया से अब न डरूं। अरे भाभी तू शर्माए साजन जी घर आए। भीगा भीगा है सामा, ऐसे में है तो कहा, मेरा दिल ये पुकारे आजा। से बढ़ के मुझको अब तेरी जरूरत है, मुझको तू चाहिए, तेरा प्यार चाहिए, एक बार नहीं मैं तुझसे जुदा हो न पाऊंगा, मर के भी मैं तुझसे जुदा हो न पाऊं, तेरे चेहरे पे अपनी धन्यवाद कर छोड़ जाऊंगा, इस तरह आशिकी का असर छोड़ जाऊंगा, इस तरह आशिकी का असर छोड़ जाऊंगा, इस तरह आशिकी का असर छोड़, तेरे चेहरे पे अपनी नजर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे अपनी नजर छोड़। नागिन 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 डांस नचना, अरे नहीं ओ छड़ना, मैं नागिन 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 डांस नचना। दिल गलती कर बैठा है, वाह वाह। हमने जुगनू जुगनू करे तेरे बेटे का दीप जलाए, हमने जुगनू जुगनू तेरे बेटे का दीप जलाए, अखियों में मोती भर भरे तेरे ही धन्यवाद तेरे दिल से जोड़ लिया, हमने धड़कन धड़कन करे दिल तेरे दिल से जोड़ लिया। हम और प्यासे तेरी जुल्फों से घटा मांगेंगे, अपने कांधे से दुपट्टा ना सरकने देना, वरना बूढ़े भी जवानी की दुआ मांगेंगे। हमने है तेरा
তো আজকে এই পর্যন্তই, অনেক টায়ার্ড, আর ভিডিও করতে পারতেছি না। খুদা হাফেজ, সব ভালো থাকবেন।